আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দেখুন বাড়ির থেকে টাকা পয়সা আইনা ওরা খাইতাছে, নাস্তা করতাছে, অথচ বাড়ির মাঝে টাকা দিবার কোনো ব্যবস্থা করতে পারতাছে না, ফ্যাক্টরিতে কোনো কাজ টাজ নাই। দেশের বাহিরে যদি এত টাকা পয়সা দিয়ে আইসা বৈশা থাকে, তাহলে ফ্যামিলি কিভাবে চালায় নেব? দেখুন তো, এই যে পুরা ফ্যাক্টরি ফাঁকা, এই যে সে জায়গায় কিছু লোক বসে রইছে, দেখেন একবারে ফাঁকা। আর কিছু লোক ওই সে পাশে বসে রইছে। এই যে এখানেও দুইজন আছে, এই যে ফ্যানের বাতাস খাইতাছে। ভিডিওটা ভালো লাগলে, আর এই যে একটা লোক, এই যে লোকটা শুধু ঘুমাইবো, ও সারাটা দিন যাইবো সিফার মাঝে বৈশা বৈশা ঘুমাইবো। এই যে লোকটা।